আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, যারা আল্লাযীনা ইয়াবখালুনা, যারা কৃপণতা করে, কৃপণ যারা, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি, এবং কৃপণতাকে আরেকজনকে কৃপণতার পরামর্শ দেয়। তুমি দান করবা, তোমার ক্ষতি হবে, তোমার লস হবে, তুমি এত টাকা দান করো না, পাঁচশো টাকা করো, এক হাজার টাকা করো না, অনেক ক্ষতি হয়ে যাবে, অল্প টাকা করো। এ ধরনের পরামর্শ দেয়, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নিজে কৃপণ, অপরজনকে কৃপণতার পরামর্শ দেয়। আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এবং ওই সমস্ত মানুষ যাদেরকে আমি অনুগ্রহ করে ভালোবেসে অর্থ সম্পদ দিয়েছি, এই অর্থ সম্পদ তারা গোপন করে, গোপন করে, নাই আমার টাকা পয়সা নেই, নাই আমার টাকা পয়সা নেই, অল্প কিছু আছে, কোনো মতো আমার জীবনযাপন হইতেছে। অথচ দেখেন তার ব্যাংকের মধ্যে অনেক টাকা, তার অনেক টাকা সঞ্চয় করা আছে, অন্য একটা পরিকল্পনা প্ল্যান নিয়ে সে চলতেছে, কিন্তু ওই টাকার মধ্যে সে হাত দিবে না। এই ব্যক্তি সম্পর্কে তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তারা অর্থ সম্পদকে আমি যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতকে গোপন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি তাদেরকে পছন্দ করি না, আমি তাদেরকে পছন্দ করি না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন যদি ওই সমস্ত মানুষদেরকে যদি বলে যে আমি তোমাদেরকে পছন্দ করি না, তাদের জন্য জাহান্নাম অবধারিত, তাদের জন্য কি জাহান্নাম অবধারিত। কারণ আমরা পছন্দনীয় বান্দা নয়। এই জন্য অবশ্যই এই বোখালতি, কৃপণতা আমাদের দিল থেকে দূর করতে হবে।